আর এস এস নেই স্বাধীনতার যুদ্ধে। একজন আর এস এস কর্মী নেতাকে পাবেন না স্বাধীনতার যুদ্ধে প্রাণ দিয়েছে বা জেল গিয়েছে। ব্রিটিশের দালালি আর চামচাবাজি করে জীবন কেটেছে আরএসএসের। ফাঁসির দড়ি আর জেল বারবার বলে দেয় প্রাণ দিতে জানে বাংলার বাঙালি। শিল্পাঞ্চলে সর্ববৃহৎ জাতীয় পতাকা শহরের ছাত্রছাত্রী সহ বিশিষ্ট ব্যক্তি দ্বারা পরিভ্রমণ করল দুর্গাপুর বিধাননগর এলাকায়। আয়তনে যার পরিমাপ একশো মিটার লম্বা জাতীয় পতাকা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় থেকে বিধাননগর বয়েজ স্কুল পর্যন্ত এই জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা অনুষ্ঠিত হয়। মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব, জাতীয়তাবাদ ও নারী সুরক্ষার আদর্শকে সামনে রেখে এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। একশো মিটার লম্বা স্বাধীনতা দিবসে জাতীয় পতাকাকে দেখতে মানুষের ঢল নামে রাস্তার দুধারে। বারবার একটা কথাই মনে পড়ে, ভারতবর্ষের ইতিহাসে বাংলা এবং বাঙালি বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী কানাইলাল চন্দননগর থেকে ফাঁসির আগের দিন দেখা করতে এসছে তার দাদা। কানাইলালের দাদা কানাইলালকে বলল, ভাই তোর চশমাটা দে, স্মৃতি হিসেবে রাখব। কানাইলাল সেদিন তার প্রিয় দাদাকে বলেছিল, দাদা চশমা ছাড়া আমি ভালো দেখতে পাই না, প্রায় বলতে গেলে একেবারেই দেখতে পাই না। চশমাটা তুই নিয়ে গেলে কাল যখন আমাকে ফাঁসির মঞ্চে ওঠাবে তখন আমি দেখতে না পেয়ে হোঁচট খেয়ে পড়ে যাব। ইতিহাসে লেখা থাকবে ফাঁসির ভয়ে বাঙালিটা পড়ে গিয়েছে। আমি চশমাটা রেখে দিচ্ছি, চশমাটা পরেই আমি ফাঁসির মঞ্চে উঠব, কারণ আমি ফাঁসির মঞ্চে হোঁচট খেতে চাই না। ফাঁসির জন্য প্রস্তুত সবাই। কানাইলাল ধীরে ধীরে উঠলেন, জল্লাদের সাথে বাকিদের সাথে হেসে হাসি ঠাট্টা মস্করা করতে লাগলেন। স্তম্ভিত সবাই, স্তম্ভিত জল্লাদও। হাত তার কাঁপছে, পা কাঁপছে না কানাইলালের। ফাঁসির দড়িতে প্রাণ দিলেন কানাইলাল। কলকাতার রাজপথ সেদিন মানুষে মানুষে ছেয়ে গিয়েছিল।
রাইটার্সের অলিন্দ যুদ্ধ তো আপনাদের মনে পড়ে। একজন পটাশিয়াম সায়ানাইড খেয়েছিলেন, একজন গুলি খেয়ে মরেছিলেন, আর একজন ফাঁসির দড়িতে মরেছিলেন, বিনয় বাদল দীনেশ। বাঙালি মরতে জানে, বাঙালি দেশ গড়তে জানে। সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে শুধুমাত্র নিজের মনোবল দিয়ে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন এক বাঙালি। সেই বাঙালি ব্রিটিশ ভারতে প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন। ইতিহাস বলে তাম্রলিপ্তের কাহিনী, সেটাও বাংলায়। বাংলার মাটিতে তাম্রলিপ্তে প্রথম স্বাধীন সরকার গঠন হয়েছিল, স্বদেশী সরকার। ব্রিটিশকে হটিয়ে দিয়ে সামান্য তাম্রলিপ্ত সরকার গঠিত হয়েছিল। ইতিহাস বলে বাংলা ফাঁসির দড়িতে প্রাণ দেয়। সেলুলার জেলের প্রতিটা ইট আজও বলে, যন্ত্রণায় কাতর বাঙালির মুখ থেকে কোনোদিন আহ শব্দ বেরিয়ে বেরোয়নি, বেরিয়েছে বন্দে মাতরম। কোনোদিন সাভারকারের মতন মুক্তির জন্য ব্রিটিশের কাছে চিঠি লেখেনি, আর এস এসের মতন দাসখত দিয়ে ব্রিটিশের দালালি করেনি, শ্যামাপ্রসাদের মতন ব্রিটিশ ভক্ত হয়নি। বাঙালি মরতে জানে। ব্রিটিশ ভারতের সমস্ত ফাঁসির মঞ্চগুলি একটাই কথা বলে, প্রাণ দিয়েছে তো বাঙালি। তাই বাংলাকে রোখা যায়? বাঙালি, বাংলা ভাষা তার মাতৃভাষা। আজ সারা বিশ্ব মাতৃভাষা দিবস ঘোষণা করেছে বাংলা ভাষার জন্যে। পৃথিবীর আর কোনো জাতি, আর কোনো ধর্ম, আর কোনো বর্ণ কোনোদিন ভাষার জন্যে প্রাণ দেয়নি। বাংলা দিয়েছে, বাঙালি দিয়েছে। আরে বাংলাদেশি বলে ভাষা নেই, বাংলা ভাষা আছে। ওরে চর্যাপদটা পর, মূর্খের দল আর বাচিনের দল, ওখানে পানি শব্দটা পাবি। পানি শব্দটা বাংলা শব্দ, পানি শব্দটা। আর যারা গর্বিত হচ্ছে তাদের ভাষা নিয়ে, জেনে রাখ এটা আর এস এস নয়, জেনে রাখ এটা বাংলা। আর বাঙালি সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষাবিদ সেই ভাষার ব্যাকরণটা তৈরি করেছিল। বাংলা বাঙালি। ভারতচন্দ্রের কবিতা পড়েছ? ভারতচন্দ্রের কবিতায় চর্যাপদে তুমি পাবে বাংলা ভাষা। বাংলা রূপান্তরিত হতে পারে, বাংলা পরিবর্তিত হতে পারে, বাংলা পরিবর্তনের ডাক দেয়। বাংলার বুকে তেভাগা হয়, বাংলার বুকে নকশাল আন্দোলন হয়, বাংলার বুকে ব্রিটিশের দেওয়া উপাধি, নাইট উপাধি ত্যাগ করতে পারে বাঙালি কবি। শিক্ষায়, খেলাধুলায়, সমস্ত কিছুতে বাঙালি এগিয়ে। ভারতবর্ষকে যে কটা নোবেল পুরস্কার দিয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাতে নাম উঠবে বাঙালির। বাংলা শুনলে আতঙ্ক হয়, কারণ বাঙালি প্রাণ দিতে জানে, দেশ গড়তে জানে, দেশের ধ্বংসাত্মক শক্তিকে রুখতে জানে। তাই ধ্বংসাত্মক শক্তির কাছে আতঙ্ক বাংলা ভাষা এবং বাঙালি। উনআশিতম স্বাধীনতা দিবসে বাঙালি আবার প্রতিজ্ঞা করছে, বাংলা গড়বে দেশ, বাংলা গড়বে মানব সমাজ। আল্লাহু আকবার বললে মুসলমান হয়ে যায় না, জয় শ্রীরাম বললে হিন্দু হয় না। রামমোহন বিদ্যাসাগর দেখিয়ে দিয়েছে বাঙালি জানে প্রতিবাদ করতে, বদলে দিতে ধারাকে, প্রবহমান ধারাকে বদলে দিতে জানে বাঙালি। বাংলা আবার জয়ী হবে, বাঙালি আবার জয়ী হবে। রুখতে পারে তো কেউ, সামনে এগিয়ে আসুক। বাংলা ভাষাকে যারা অপমান করছো তারা জেনে রাখো, দু দুটো দেশের জাতীয় সঙ্গীত বাংলায়। এটা আজ পর্যন্ত পৃথিবীর কোনো কবির ক্ষমতা হয়নি, কোনো কবির ক্ষমতাও হবে না বলতে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট। বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারাচারি, ভুলক দুলক গোলক ভেদিয়া উঠিয়াছি আমি। সেটা বাঙালি, বাঙালি কবি বলতে পারে। বাংলা ভাষাকে অপমান করার আগে তিনবার জানতে হবে, বাঙালি প্রথম প্রাণ দিয়েছিল সতেরো বছরের ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি প্রথম শহীদ, ফাঁসির দড়িটা প্রথম পড়েছিল ক্ষুদিরাম বোস, ক্ষুদিরাম সিং নয়। উপাধি পাল্টে লুকাতে পারবি না বাংলার ইতিহাস। বাংলার ইতিহাস বিবেকানন্দ, বাংলার ইতিহাস রামকৃষ্ণ, বাংলার ইতিহাস নেতাজি সুভাষচন্দ্র, বাংলার ইতিহাস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বাংলার ইতিহাস মাতঙ্গিনী হাজরা, বাংলার ইতিহাস প্রীতিলতা ওয়াদ্দেদার। একবার একবার আর এস এস দেখাক একটা লোক যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, জেল দিয়েছে, জেল খেটেছে। ব্রিটিশের দালালি করা শক্তিকে বাংলা ঘৃণা করে, বাংলা ভাষা তাদেরকে ঘৃণা করে।
মিটারের মানে ফ্ল্যাগ নিয়ে আপনারা যাত্রা করলেন।
আজকে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস, সেই জিনিসটিকে মাথায় রেখে আজকে আমরা গভর্নমেন্ট কলেজ থেকে Bidhannagar government sponsored boys school পর্যন্ত একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করলাম এবং এর সঙ্গে আমাদের সঙ্গে ছিল একশো মিটারের জাতীয় পতাকা। এটি পশ্চিম বর্ধমানের অন্যতম সবথেকে বড় জাতীয় পতাকা যেটি পরিক্রমা করে এবং আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আজকে যেভাবে স্কুল, কলেজ, বিভিন্ন অংশের মানুষ, পুলিশ, ডাক্তার সবাই যেভাবে আজকে এই ইয়েতে হেঁটেছেন, তাতে সৌভ্রাতৃত্বের এবং সহযোদ্ধার যে মেসেজ আজকে আমাদের এখান থেকে গেছে সেটি আগামী দিনেও প্রতিধ্বনিত হবে।
কাদের উদ্যোগে হলো এটা?
এইটি উদ্যোক্তা হচ্ছেন উৎসত্র জাগ্রত জাগোনারী, government sponsored boys high school, government college Durgapur এবং বিধান স্মৃতি মঞ্চ।
স্যার, আপনার নাম?
ডক্টর উদয়ন চৌধুরী, প্রেসিডেন্ট, উৎকৃষ্ট জাগ্রত জাগোনারী।